আজকে আপনাদেরকে বলবো পালিয়ে যাওয়ার গল্প। না না, চিরদিনই তুমি যে আমার এই গল্প নয়। আজকে আমি বলবো যেমন করে আমাদের দেশ থেকে গরু পালিয়ে বাংলাদেশ চলে যায়, সেরকম আমাদের দেশ থেকে মেঘালয় থেকে কয়লা পালিয়ে বাংলাদেশ চলে গেছে। হ্যাঁ ঠিক শুনছেন, একটা দুটো বস্তা নয়, চার হাজার টন কয়লা পালিয়ে বাংলাদেশ চলে গেছে। কিরম করে পালিয়েছে জানেন? বৃষ্টির জলে ধুয়ে পালিয়ে। কথাটা আমার নয়, কথাটা বলেছেন ওখানকার মন্ত্রী। তার কথা অনুযায়ী প্রচণ্ড বৃষ্টিতে চার হাজার টন কয়লা ধুয়ে বাংলাদেশ চলে গেছে। ভাবুন তো এটা যদি ভালো নেট দেওয়া থাকতো কয়লাগুলো বাঁচতে পারতো। যাই হোক, আসল রিপোর্টটাতে আসি। রিপোর্টটা অনুযায়ী চার হাজার টন কয়লা যেটা মাইন করে রাখা হয়েছিল, সেই কয়লাটা যখন দেখতে যাওয়া হয় কতটা কয়লা মাইন করা আছে সেটা এস্টিমেট করতে যাওয়া হয়, তখন দেখতে পাওয়া যায় আঠেরোশো টন কয়লার মধ্যে মাত্র আড়াই টন পড়ে আছে এবং দু হাজার দু হাজার দুশো টন কয়লার মধ্যে মাত্র দশ টন পড়ে আছে। মন্ত্রীর কথা অনুযায়ী কয়লাটা প্রচণ্ড বৃষ্টিতে নাকি এই পার থেকে ওই পার ধুয়ে চলে গেছে। এবং হাইকোর্টের কাছে যখন এই ম্যাটারটা আসে তখন হাইকোর্ট বলে যে এই ম্যাটারটা প্রুভ করা হোক, একটা এফআইআর করা হোক, নিশ্চয়ই কেউ না কেউ কয়লাটা চুরি করেছে, কেউ ট্রান্সপোর্ট করেছে, সেই ব্যাপারটাও খুঁজে বার করতে হবে। ভগাই জানে কোথায় যাবে কয়লাটা, কী হবে কয়লাটা। যদি বাংলাদেশ পালিয়ে গিয়ে থাকে কয়লাটাকে গিয়ে আবার বাংলাদেশ থেকে ডিপোর্ট করানো যাবে এই দেশে? দেখা যাক, জানতে হলে যুক্ত থাকুন, আমাদের চ্যানেলটাকে ফলো করুন।